Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
নমস্কার, গুড আফটারনুন। শুরু করছি তিনটে নিউজ কর্নার। আমি অনির্বাণ, আমার সঙ্গে তন্নিষ্ঠা। তন্নিষ্ঠা, আজকে কিন্তু মমতা ব্যানার্জি নয়, শুভেন্দু অধিকারী নয়, রাজনীতি নয়, ধর্ষণ নয়, খুন নয়, রাহাজানি নয়, আজকের থেকেও একটা ভয়ঙ্কর বিষয় নিয়ে আমরা আলোচনা করব।
একদম অনির্বাণ, আজ বরং আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করি যে বিষয় আপনাকে ভাবাবে।
সকালে উঠে হঠাৎ দেখলেন পায়ের পাতাটা ফুলে গেছে, দুপুরের মধ্যে হাঁটু পর্যন্ত পা ফুলে ঢোল, সঙ্গে গাঁটে গাঁটে ব্যথা, বমি, পেট খারাপ। তারপর জানেন আর কিছু করা গেল না, মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে মানুষটা, সেই মানুষটার ঠাঁই হয়ে গেল ফটো অ্যালবামে। টোকিও টোকিও মেডিকেল ইউনিভার্সিটির সংক্রামক রোগ বিভাগের প্রধান কেন কিকুচি সংবাদ মাধ্যমে তার রোগীদের এই অবস্থার বর্ণনাই দিয়েছেন। রোগটার পোশাকি নাম streptococcal toxic shock syndrome, S T S S. জীবাণুর আরেকটি নাম আছে, বা বলা যায় জিএএস। কি এটা? এটা একটা ফ্লেশ ইটিং ব্যাকটেরিয়া বা মানুষ খেকো ব্যাকটেরিয়া সেটাই বলা হয়, কারণ এই জীবাণু মানবদেহের মাসল ও টিস্যুর ওপরে আক্রমণ করে সেগুলোর দ্রুত ক্ষয় ঘটায়। আর এই রোগের মৃত্যু হার শুনলে অবাক হয়ে যাবেন, থার্টি পার্সেন্টেরও বেশি, মানে প্রতি তিনজন আক্রান্তের মধ্যে একজনের মৃত্যু নিশ্চিত। আবার সেটাও আবার অসুস্থ হওয়ার মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে জাপানে ছড়িয়েছে এই অসুখ। গত পনেরো দিনেই হাজারের বেশি আক্রান্ত। এবং তনিষ্ঠা, আমরা কিন্তু জাপানে ছড়িয়েছে বলে নিশ্চিন্ত হয়ে বসে থাকলে চলবে না,
একদমই তাই অনির্বাণ, আমরা বরং মানে আমরা একটু বেশি ক্যাজুয়াল হয়ে গেছিলাম যখন এই covid এলো, তারপরে covid কেটে গেল, তারপর থেকে যেন আমরা একটু মানে দায়সারা হয়ে গেছিলাম যে ঠিক আছে তাহলে তো আর কোনো মহামারী আসতে পারে না যেটা জীবন প্রাণঘাতী হতে পারে। কিন্তু এই যে তুমি যে কথাটা বললে, মানে তুমি যে জীবাণু বা যে ব্যাকটেরিয়ার কথা বললে, সেই ব্যাকটেরিয়া তো ভয়ঙ্কর। আপনাকে জানি না কি বিশেষজ্ঞরা বলছেন এই যে covid এর মতোই বয়স পঞ্চাশ পেরোলে এই স্ট্রেপ্টোকক্কাল টক্সিক শক।
এটা আমরা পরে আসবো। তনিষ্ঠা, সব থেকে বড় ব্যাপার কি জানো, দুনিয়ার বিশেষজ্ঞরা বলছেন যে এই সংক্রামক রোগ, একটা covid গেছে, নিশ্চিন্ত হয়ে বসে বললাম না, এটা কিন্তু বারে বারে ফেরত আসবে বিভিন্ন ফর্ম করে, ফর্ম চেঞ্জ করে, মিউটেট করে।
হুম হুম একদম হুম
এবং এটা কিন্তু এই এই যে রোগটা, এই যে মানুষকে ব্যাকটেরিয়া রোগটা কিন্তু ছড়িয়েছে পাঁচটি দেশে দু হাজার বাইশ সালে।
হুম হুম একদম।
সুতরাং আমরা কাদের মধ্যে হচ্ছে এই রোগটা,
আমি আমি সেটাই বরং বলি আপনাদেরকে, দেখুন যেটা বলছিলাম, বয়স পঞ্চাশ পেরোলে এই স্ট্রেপ্টোকক্কাল টক্সিক শক, এই এসটিএসএস এ আক্রান্ত হওয়ার আশঙ্কাটা বেশি। যাদের ডায়াবেটিস আছে বা যারা অতিরিক্ত মদ্যপানের কারণে কিছু অসুখে ভোগেন তাদের বিপদ এক্ষেত্রে অনেকটাই বেশি।
কিন্তু সব থেকে বড় প্রশ্ন এখন, আমি আমি কোনো বিশেষজ্ঞ আমায় এই কথা বললে আমি তো ফার্স্ট প্রশ্নগুলো বাঁচবো কি করে, কারণ জাপানে আছে বলে নিশ্চিন্তে বসে থাকার ব্যাপার নেই।
হুম, ঠিক তাই। হুম, একদমই।
দেখো, বিশেষজ্ঞ বা ডাক্তাররা বলছেন যে দেখুন যে covid চলে গেছে, আমরাও কেন কিরম যেন একটা নিশ্চিন্ত লাইফ লিড করছি এবং সমস্ত নিয়ম কানুন বাধা নিষেধ একদম শীতের পরে সমস্ত ঠান্ডা জামা কাপড় যেরকম ওপরে তাকে তুলে রাখে,
হুম, একদম। হুম, মানে স্যানিটাইজার, মাস্ক ইউজ করা এগুলো মোটামুটি আমরা ছেড়েই দিয়েছি।
তো সুতরাং ওরা বলছেন যে আবার সতর্ক হন, কারণ মানুষ খেকো না হার্ট খেকো না লিভার খেকো, কোন ব্যাকটেরিয়া আমাদের অ্যাটাক করবে আমরা জানি না, এক এক জায়গায় এক এক রকম জায়গায় তারা ফুটে উঠছে।
ঠিক তাই। হুম হুম
সুতরাং ইমিডিয়েট যেটা করতে হবে আমাদের সেটা হচ্ছে রেগুলার বেসিসে হাত ধুতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, একটা হাইজিন বেসিক, ডাক্তাররা বলছেন একটা বেসিক হাইজিন মেনটেন করো।
হুম হুম একদম
তো সুতরাং আমাদের নিজের হাইজিন মেনটেন করে অপেক্ষায় থাকা ছাড়া আর উপায় নেই। আর কি খবর আছে তুমি আমাদের শোনাবে বলো?
একদম। আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে রেখেছি বাছাই করা। এবার বরং রাজ্য রাজনীতির খবরের দিকে নজর রাখা যাক, কারণ রাজ্য রাজনীতি আজ কি কি হয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি। পাঁচ পাঁচটা বাছাই খবরের দিকে নজর রাখবো। একদম প্রথম যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, রাজভবনের সামনে ধর্নার অনুমতি চেয়ে হাইকোর্টে প্রশ্নের মুখে শুভেন্দু। ওখানেই কেন শাসক দল বসেছিল বলে প্রশ্ন বিচারপতি অমৃতা সিনহার। অভিষেকের ধর্নার প্রসঙ্গ টেনে রাজ্যকে প্রশ্ন বিচারপতির। অক্টোবরে রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ধর্না হয়েছিল, আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কি, প্রশ্ন বিচারপতি সিনহার। এই খবরের পাশাপাশি আরো একটা খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। সেকেন্ড ব্রেকিং নিউজ এই মুহূর্তে, ট্রেন দুর্ঘটনার তদন্ত নিয়ে এবার প্রশ্নের মুখে জিআরপি। সাদা কাগজে সই করিয়ে মামলা দায়েরের অভিযোগ জিআরপির বিরুদ্ধে। দুর্ঘটনার দিন চৈতালি মজুমদার নামে এক যাত্রীর অভিযোগের ভিত্তিতে এফআইআর, কিন্তু তিনি এফআইআর করেননি বলে দাবি চৈতালির। ফলে প্রশ্ন, কিসের ভিত্তিতে আগ বাড়িয়ে মৃত চালকের বিরুদ্ধে এফআইআর জিআরপির? আর একটা খবর দিয়ে আপনাদের থার্ড ব্রেকিং নিউজ এই মুহূর্তে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে পাটুলিতে মার খেলেন শাসক দলের কাউন্সিলর। একশো দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বরাজ মণ্ডলের অভিযোগ, তাকে বিধায়ক ও এগারো নম্বর বড় চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তীর অনুগামীরা বেধড়ক মারধর করেন। সূত্রের খবর, পাটুলির মেলার মাঠে কাউন্সিলরের কার্যালয়ে বসা নিয়ে গোলমাল বাঁধে। ওই কার্যালয়ে সপ্তাহে একদিন বসেন স্থানীয় বিধায়ক দেবব্রত মজুমদার, বাকি দিন বসেন কাউন্সিলর স্বরাজ মণ্ডল। অভিযোগ, গতকাল কাউন্সিলরকে কার্যালয়ে বসতে বাধা দেওয়া হয়। আর একটা খবর দিয়ে আপনাদের ফোর্থ ব্রেকিং নিউজ এই মুহূর্তে, দল বিরোধী কাজের জন্য সাময়িক বরখাস্ত করা হলো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাসকে। বিজেপির দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটি তাকে সাময়িক বরখাস্ত করে চিঠি দিয়েছে। দলের নির্দেশ, চিঠি পাওয়ার সাত দিনের মধ্যে অভিজিৎকে জানাতে হবে কি কারণে তিনি দল বিরোধী কাজ করেছেন। তবে অভিজিতের দাবি, তিনি এখনো পর্যন্ত কোনো চিঠি পাননি। আরো একটা খবর দিয়ে আপনাদের ফিফথ ব্রেকিং নিউজ এই মুহূর্তে, পার্ক স্ট্রিট শুট আউট কাণ্ডে অবশেষে পুলিশের জালে দুষ্কৃতী সোনা। চোদ্দই জুন বাইক ওভারটেককে কেন্দ্র করে শুট আউট হয়। ঝাড়খণ্ড থেকে মূল অভিযুক্ত সোনাকে গ্রেপ্তার করল পুলিশ। গ্যাংস্টার গব্বর ঘনিষ্ঠ সোনা ঘটনার পর থেকেই বেপাত্তা ছিল। পার্ক স্ট্রিট শুট আউট কাণ্ডে ধৃতের সংখ্যা বেড়ে পাঁচ। এই সমস্ত খবরের দিকে আমাদের নজর থাকবে। তবে একদম এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবরে আমাদের নজর রাখতেই হচ্ছে সেটা হচ্ছে রাজভবনের সামনে শুভেন্দু ধর্নার কোনো অনুমতি পেলেন না।
রাজভবনের সামনে ধর্ণা নিয়ে কিন্তু একটা ছোট্ট, আমি বলবো নাটকই হয়ে গেল তোমার রাজভবনের সামনে। শুভেন্দুর ধর্ণা মামলা হাইকোর্টের প্রশ্নের মুখে কিন্তু শুভেন্দু অধিকারীর আইনজীবী পড়লেন, দুপক্ষই পড়লেন। ইনফ্যাক্ট অক্টোবরের একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ধর্ণা করেছিল তৃণমূল, কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল কি? প্রশ্ন পুলিশকে। অভিষেকের ধর্নার প্রসঙ্গ তুলে রাজ্যের জবাব তলব জাস্টিস অমৃতা সিনহার। আবার তিনি আবার প্রশ্ন করলেন, জাস্টিস সিনহা বললেন যে ওখানেই শুভেন্দু অধিকারীকে বসতে হবে কেন, শাসক দল বসেছিল বলে? প্রশ্ন বিচারপতি খুব ক্যাটেগরিক্যালি বললেন। এবং শুভেন্দুর মামলায় রাজ্যের কাছে জবাব তলব বিচারপতি সিনহার, পুলিশের বিকল্প প্রস্তাব নিয়ে অবস্থান জানানোর নির্দেশ। তনিষ্ঠা, জাস্টিস সিনহা কিন্তু খুব ক্লিয়ারলি ক্যাটেগরিক্যালি কতগুলো ইঙ্গিত দিয়ে দিলেন যে তিনি রুল বুক মেনে চলবেন, আইনের পথেই চলবেন এবং কেউ একজন আইন ভেঙেছিলেন বলে অন্য কারোর আইন ভাঙার সে অধিকার।
একদম হুম হুম সেটাকে যে অনুসরণ করতে হবে।
আমরা আমরা একটু সিজারের সঙ্গে কথা বলি।
একদম। সিজার আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সিজার, অনির্বাণও যে কথা এক্ষুনি বলছিল যে তার মানে এই বিষয়টা বিচারপতি অমৃতা সিনহা স্পষ্টই করে দিলেন যে আইন বিরোধী কাজ করা উচিত নয়, বা সেটাকে সেটা কেউ করেছিল বলে, আগেও কেউ করেছিল বলে সেটাকে যে অনুসরণ করতে হবে এরকম কোথাও কিছু নেই।
একদমই অনির্বাণ যেটা বললো সেটা বিচারপতি বা অমৃতা সিনহাও কিন্তু স্পষ্ট করে দিলেন, নেগেটিভ ইকুয়ালিটি কখনো আদালতের বিচার্য বিষয় হতে পারে না। অর্থাৎ আজকের যে শুনানি, সেই শুনানিতে কার্যত কিন্তু অস্বস্তির মুখে পড়ল দুই পক্ষই। একদিকে যেমন শাসক দল, যারা গত অক্টোবর মাসে সেখানে ধর্ণা দিয়েছিল, যেখানে অ্যাডভোকেট জেনারেল বলছেন যে কেন এখানে শুভেন্দু অধিকারী বা ভোট হিংসার শিকার যারা রয়েছেন ঘরছাড়া, তাদেরকে নিয়ে শুভেন্দু অধিকারীকে ধর্ণা দিতে দেওয়া যাবে না। প্রশাসনিক কারণটা কি, সেটা একশো চুয়াল্লিশ ধারা জারি করা থাকে এবং নিরাপত্তার কারণে সেটা সম্ভব নয়। সেই জায়গাতেই বারবার মামলাকারী প্রশ্ন তুলছেন, তাহলে অক্টোবর মাসে শাসক দল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কিভাবে ধর্ণা দিল?
সিজার, তুমি আমাদের একটা কথা বলো, রাজভবনের যে ডিসপিউটেড এলাকা নিয়ে এখন কথা হচ্ছে সেখানে বসা যায় কি যায় না?
আর সেই জায়গাতে দাঁড়িয়ে বিচারপতি
আর যদি যায় তাহলে তৃণমূল ভায়োলেট করেছিল, আর যদি ভায়োলেট করে থাকে সেটা যদি ইল্লিগাল একটা স্পট হয় ধর্নার জন্য, তাহলে শুভেন্দু অধিকারী তাহলে একটা ইল্লিগাল জিনিসের জন্য দাবি করছিলেন, তাই কি?
একদমই বিচারপতি অমৃতা সিনহাও কিন্তু সেটাই স্পষ্ট করে দিলেন, যেখানে অ্যাডভোকেট জেনারেল বললেন যে একশো চুয়াল্লিশ ধারা নিরাপত্তার কারণে জারি এবং সেই কারণেই ধর্ণা দেওয়া সম্ভব নয়। তাহলে সেখানেই প্রশ্ন ওঠে, তাহলে গত অক্টোবর মাসে যারা বসেছিলেন তারাও আইন ভেঙেছিলেন, তাহলে সেই আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে রাজ্য কি ব্যবস্থা নিয়েছে সেটা যেমন রাজ্যকে জানাতে হবে, তার পাশাপাশি তিনি এটাও স্পষ্ট করে দেন যে একজন কেউ ভুল করেছিল বলে সেই ভুল করার সমান অধিকার আরেকজন পাবেন, এটাও কিন্তু আদালতের বিচার্য হতে পারে না বা আদালত সেটা সুনিশ্চিত করতে পারে না, কারণ সেটা জনমানসে বিরূপ প্রভাব ফেলবে। কারণ এরপরে বি করলে সি আরেকজন এসে সেই ভুলটাই করার অধিকার জানাবে বা সেই আবদারটা জানাবে, যেটা আদালত কিন্তু হতে দিতে পারে না। অর্থাৎ আজকে অমৃতা সিনহা, বিচারপতি অমৃতা সিনহা এখন পর্যন্ত এই মামলার রায় দেননি, কিন্তু যে শুনানি হলো, যে নির্দেশ দিলেন, তাতে কিন্তু কার্যত শাসক এবং মামলাকারী দুপক্ষই কিন্তু অস্বস্তির মুখে।
ধন্যবাদ সিজার, ধন্যবাদ সিজার।
একদম অনির্বাণ, আমরা এই খবরে তো নজর রাখলাম। আমার মনে হয় আরো একটা চাঞ্চল্যকর বিষয় যে ট্রেন দুর্ঘটনা।
ট্রেন দুর্ঘটনা, এটা নিয়ে গতকাল থেকে আমরা বলছি, এটা আমাদের একটা এক্সক্লুসিভ তনিষ্ঠা, আমি আর তুমি গতকাল একটা এফআইআর কপি দেখিয়েছিলাম।
একদম হুম আলোচনা করেছিলাম, হ্যাঁ।
একজন জনৈকা তিনি নাকি একজন একটা এফআইআর করেছেন যে মালগাড়ির চালক অতিরিক্ত গতিতে চালাচ্ছিলেন, সেই জন্যই নাকি বিপদ।
হুম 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 আর সেই অভিযোগের ভিত্তিতে এফআইআর হলো।
এবং এবং এই ট্রেন, এই এই যে এফআইআর, এই ট্রেন দুর্ঘটনা, এটা নিয়ে কিন্তু তদন্তের যেটা চালাচ্ছিল জিআরপি, সেটা নিয়ে কিন্তু প্রশ্নের মুখে জিআরপি।
হুম হুম
সাদা কাগজে সই করিয়ে মামলা দায়েরের অভিযোগ জিআরপির বিরুদ্ধে। জিআরপি এই সন্দেহজনক আচরণ করলো কেন, প্রশ্ন উঠছে। জানা যাচ্ছে যে দুর্ঘটনার দিন চৈতালি মজুমদার নামে এক যাত্রীর অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করে জিআরপি। কিন্তু চৈতালি আমাদের কাছে টিভি নাইন বাংলার ক্যামেরার সামনে কিন্তু অন্য কথা বলছেন। তার দাবি সাদা কাগজে সই করানো হয়েছিল, তিনি এফআইআর করেননি। তাহলে
আমার মনে হয় চৈতালি যেটা বলেছেন তার বক্তব্যটা আপনাদেরকে একবার শোনাই, কারণ টিভি নাইন বাংলা এক্সক্লুসিভলি কি বলেছেন তিনি শুনুন।
ফাইন, একদম
আপনার তরফ থেকে পাওয়া অভিযোগের ভিত্তিতে এনজিপি জিআরপিতে রেল একটা অভিযোগ জমা দিয়েছে।
আমি তো কোনো এফআইআর প্রথমত করিনি, এবার আমাকে নিয়ে যে এত কিছু হচ্ছে সেটা তো আমার ধারণার বাইরে, সেটা তো আমি জানি না।
এখন জানলেন,
আমি এখন আপনাদের মুখে জানতে পারছি, কারণ প্রথমত আমরা ট্রেনের ভিতরে ছিলাম, পিছন থেকে মালগাড়ি এসে মেরেছে কিনা প্রথমে আমরা কেউই জানতাম না। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে আমি এরকম কোনো এফআইআর করিনি কাউকে, কারণ আমি কোনো লিখিত অভিযোগ দিইনি।
বা রেলকেও কোনো লিখিত অভিযোগ জমা দেননি,
তার কারণ হচ্ছে কালকে আমি সারাদিন হসপিটালের মধ্যে ছিলাম। এবার হসপিটালে দুজন আরপিএফ এসছিলেন, আরও নর্মালি ওখানকার তারা কোনো কিছু লিখে নিয়ে যায়নি আমার থেকে, শুধু অ্যাড্রেস মানে আমার নাম, আমার বাড়ি, সই শুধু রাত্রিবেলা জেআরপিএস এসেছিলো, সে হচ্ছে একটা চিরকুট দিয়েছিলেন আমাকে, সেখানে আমার নাম, আমার অ্যাড্রেস সব লেখা ছিল।
তারা কিছু লিখে টিখে নিয়ে যান, কোনো সই টই?
নিচে বলেছিল আমার সিগনেচার করতে আর ডেটটা লিখে দিতে। আমি শুধু সিগনেচারটা ডেটটাই শুধু করে দিয়েছিলাম, কারণ কালকে শরীরটা খুব অসুস্থ ছিল, সেরকমভাবে পড়ার মতন ক্ষমতায় আমি ছিলাম না। তো অতটুকুই করে আমি দিয়েছিলাম। তারা ওটা নিয়ে আবার আমি মানে যা যা হয়েছিল শূন্য স্টেশন মাস্টারে তার তো ইনফর্ম করা উচিত ছিল।
দোষটা কার?
আমরা যে আমরা যে প্রতিদিন যাওয়া আসা করছি এরকমভাবে, আমরা ডেলি প্যাসেঞ্জারই করছি, তাদের তো সুরক্ষার তো একটা দরকার আছে। এরকমভাবে চললে তো কেউ কোনো দিন, আমরা তো ট্রেনে উঠতেই ভয় পাবো। এরপর আমার কালকে যেরকম রাত্রিবেলা হয়েছে, ওইখান থেকে আমি ওখান থেকে আমি ট্রেনের আওয়াজ পাচ্ছি, আমি আতঙ্ক লাগছে আমার।
পরিষ্কার বোঝা যাচ্ছে তন্নিষ্ঠা, একটা জিআরপি একটা আমি খুব ক্যাটেগরিক বলবো একটা ফ্রডের চেষ্টা করেছিল।
হুম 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 হুম
এবং প্রথম ঘন্টা থেকে দেখো, যখনই ট্রেন দুর্ঘটনা হলো তার কয়েক ঘন্টার মধ্যে রেল বোর্ডের এক্সিকিউটিভ এক্সিকিউটিভ অফিসার কি বলছেন যে মালগাড়ির চালকের জন্য হয়েছে। কি করে বললেন তিনি?
একদম
কোনো তদন্ত হলো না। এবং তারপরে এসে এলো এই রেভেলেশন যে একটা এফআইআর করা হলো, যার যার নামে এফআইআর তিনি জানেন না এফআইআর করা।
একদম তাও কার ভিত্তিতে চৈতালি হুম জানেনই না একদমই।
তা আমরা এটা নিয়ে যিনি ইনভেস্টিগেট করছেন আমাদের টিভি নাইন বাংলার প্রসেনজিৎ প্রসেনজিৎ চৌধুরীর সঙ্গে একটু কথা বলি।
হুম একদম, প্রসেনজিৎ আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। প্রসেনজিৎ, এই যে যে অভিযোগগুলো সামনে আসে, মানে এত আগবাড়িয়ে কি কারণে জিআরপি এভাবে মৃত চালকের ওপর একটা এফআইআর করলো, তার বিরুদ্ধে একটা এফআইআর করলো, মানে এটাকে একটা দায় ঝেড়ে ফেলার চেষ্টা বা সব সমস্তটা দায় ওই মৃত চালকের উপর দিয়ে দেওয়ার চেষ্টা হলোটা কি এক্স্যাক্টলি?
একদম দেখো, রেল যখন তদন্ত করছে, সেফটি কমিশনার তদন্ত করছেন, সেই তদন্তের রিপোর্ট সামনে আসার আগে তড়িঘড়ি এফআইআর করা হলো। সেই এফআইআর এ বয়ানেও লেখা হলো মালগাড়ির চালক এবং সহচালক দোষী, অথচ যার নাম ব্যবহার করে এফআইআর করা হলো তিনি জানেন না। সাদা কাগজে সই করিয়ে, অর্থাৎ মিথ্যা বলে ভুল বুঝিয়ে সই নিয়ে এসে এফআইআর জিআরপির তরফে হয়েছে। কোন জিআরপি? রাজ্য পুলিশের নিয়ন্ত্রণাধীন, স্টেট পুলিশের নিয়ন্ত্রণাধীন জিআরপি, অর্থাৎ গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ। কেন এই সক্রিয়তা? একটা বড় দুর্ঘটনা ঘটলো, একই লাইনে দুটো ট্রেন ঢুকে গেল, আবারও মানুষের মৃত্যু হলো।
হুম
সেই মৃত্যুর তদন্তের ক্ষেত্রে একাধিক গাফিলতির অভিযোগ আসছে, যার কোনো উত্তর রেল দিতে পারছে না। সেই এই বিতর্কগুলো চলাকালে একটা এফআইআর এলো, অথচ যিনি এফআইআর করেছেন বলা হচ্ছে তিনি কিছু জানেন না। ইনফ্যাক্ট তিনি টিভি নাইন বাংলার কাছ থেকে জানতে পারছেন, তার নাম করে একটা এফআইআর করা হয়েছে, একটা আইনি মামলা করা হয়েছে।
প্রসেনজিৎ, তুমি তো গতকাল থেকে ঘটনার ইনভেস্টিগেশন করছো, তোমার কাছে কি খবর আছে, কি হয়ে থাকতে পারে? আমি এটা অবশ্যই মেনে নিচ্ছি যে এটা এখনো পূর্ণাঙ্গ তদন্ত শেষ হওয়ার আগে এসব কথা বলা উচিত নয়, কিন্তু তুমি কি কোনো ইঙ্গিত পাচ্ছ যে কেন দুর্ঘটনাটা ঘটলো এবং দশ জনের প্রাণ চলে গেল?
হুম
দেখো, একটু আগে গৌতম দেব চৈতালি বাড়িতে গিয়েছিলেন, তিনি স্পষ্ট বলছেন কোথাও গিয়ে দায় ঝেড়ে ফেলার চেষ্টা হচ্ছে এবং মৃত চালক যেহেতু তিনি আর ফিরে এসে সাক্ষ্য দিতে পারবেন না, যদি তার ঘাড়ে কোনোভাবে চাপিয়ে দিয়ে বাকিদেরকে যারা আর কেউ যদি দোষী থাকেন তাদেরকে যদি আড়াল করা যায়, সেই একটা চেষ্টার সম্ভাবনার কথা বলা হচ্ছে। এবং সেই চেষ্টার ক্ষেত্রেই কিন্তু চাপে চাপ দিয়ে জিআরপিকে এফআইআর করানো হয়ে থাকতে পারে বলে এমন একটা সম্ভাবনার কথা কেউ কেউ বলছেন, গৌতম বাবুরাও বলছেন যে তদন্ত হোক না, তদন্ত হোক।
মানে এখন অবধি যা যা বললো প্রসেনজিৎ তাতে এটাই বোঝা যাচ্ছে, মানে এটাই মনে হচ্ছে যে পুরো ঘটনার একটা মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল হয়তো কোথাও। আপাতত তোমাকে ধন্যবাদ প্রসেনজিৎ।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.